দর্শক, আমি আজকে রয়েছি এই যে লালমনিরহাট জেলা হাতীবান্ধা উপজেলা যে ভেলাগুড়ি ইউনিয়ন রয়েছে, ভেলাগুড়ি ইউনিয়নের এই কাশিম বাজারে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই গরু ছাগল এগুলো কিন্তু কিনা বেচা চলছে। আসলেই যে বাজারটি দীর্ঘদিন থেকে বলা চলতো যে এই বাজারে কিন্তু গরু কেনা বেচা খুবই কম ছিল এবং ছিল না বলতেই চলে, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে অত্যাধিক গরু কিন্তু এই বাজারে উঠেছে। প্রিয় দর্শক, আমি সেই জিনিসটি কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। এইভাবে আসলে এই বাজারটি কিন্তু এখন অনেক অনেক দূর উন্নয়ন উন্নয়নের দিকে চলে আসছে। আমি যেটি আপনাদের দেখাচ্ছি যে এখানে বড় বড় কিন্তু গরু উঠেছে, এখানে অনেক ক্রেতাও কিন্তু এখানে এসেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এনারা কিন্তু ক্রেতা। আপনারা কি গরু কিনতে এসেছেন? কথা বলেন। হ্যাঁ, এই যে শুনতে পাচ্ছেন যে এনারা কিন্তু গরু কিনতে এসেছে এখানে। এই কাশিম বাজারে কিন্তু আগে কিন্তু এরকম গরু উঠতো না, এখন কিন্তু অনেক এই আজকে দেখা যাচ্ছে যে অনেক অনেক গরু এই বাজারে কিন্তু উঠেছে। প্রিয় দর্শক, আমি এই দেখাচ্ছি যে এখানে কিন্তু এই যে হাট ইজারাদাররাও কিন্তু এখানে রয়েছে, তারা এখানে রসিদের মাধ্যমেই কিন্তু সেই গরু ক্রয় বিক্রয় হচ্ছে, সেটাও কিন্তু আমি প্রিয় দর্শক আমি আপনাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক ছাগল কিন্তু এখানে উঠেছে। প্রিয় দর্শক, আমি আসলে এই এত ছাগল কিন্তু এই কাশিম বাজারে কিন্তু এতদিন উঠেনি, এখন কিন্তু এই ওঠা শুরু হয়েছে। তাই প্রিয় দর্শক, এখনও যারা আপনারা এই বাজারে এই কাশিম বাজারে যারা গরু ছাগল ক্রয় বিক্রয় করবেন তারা কিন্তু এই বাজারে গরু ছাগল নিয়ে আসবেন। আমি এই মুহূর্তে একজনের কাছ থেকে জানবো যে এই কাশিম বাজারের যে গরু ছাগল ক্রয় বিক্রয় চলছে তার আসলে তার এই তাতে এই মানে যারা এখানে এই বাজারে এসেছেন তাদের কাছ থেকে তার অনুভূতিটা কিছু একটু জানবো যে আজকের আজকের এই আপনার এই যে গরু কিনে ক্রয় বিক্রয়ের যে আজকে হাটে আপনি এসেছেন, আপনার একটু অনুভূতিটা বলবেন।
অনুভূতি বিসমিল্লাহির রহমানির রহিম। অনুভূতি খুব ভালো। এই ভেলাগুড়ি হাটে নতুন হাট, আমার মনে হয় ঈদের আনন্দে তো অনেক গরু বাইর হয়েছে, ছাগল গরু, তা মোটামুটি তিরিশটার ঊর্ধ্বে বিক্রি হয়েছে, আরও অনেক রয়েছে। দূর থেকে আমাদের কাস্টমার আসছে, আল্লাহ রহমত কড়া বিক্রয় চলছে। গাড়ি আসছে দুই তিনটা বগুড়া থেকে। তা আমি আশা করি আরও আসবে ঈদের ইয়েতে সামনে।
যাই হোক, এখন কি মানে বিভিন্ন জায়গার থেকে মানে এই
জি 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 হ্যাঁ হ্যাঁ বগুড়া থেকে গাড়ি আসছে, দূর থেকে আসছে, দৈখা থেকে, হাতিবান্ধা থেকে, এদের চাপাট থেকে, জাওরানি।
দূর থেকে আর কি। জি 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 প্রিয় দর্শক, আমি যেটি বলতে চাচ্ছিলাম যে এই বাজারে কিন্তু আসলে এখন পর্যন্ত দূর থেকে কিন্তু এই যারা গরুর ক্রয় বিক্রয় করে তারা কিন্তু আমরা আসেনি এতদিন, কিন্তু এখন কিন্তু তারা এসে আসা শুরু করেছে। কারণ এই বাজারে এখন কিন্তু প্রায় অনেক দেখা যাচ্ছে যে অনেক বড় বড় গরু কিন্তু এই বাজারে ওঠা শুরু হয়েছে। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের এই বাজারে এসে গরু কুরবানি, যে সামনে যে কুরবানি এসেছে, এই কুরবানির গরু ক্রয় বিক্রয় আপনারা যদি ক্রয় করতে চান তাহলে এই বাজারে চলে আসুন। এখানে আপনারা অনেক বড় বড় গরু পাবেন। এই গরু এবং ছাগল এখানে কিন্তু রয়েছে। আপনারা এসে এই কুরবানির জন্য গরু ছাগল ক্রয় ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনারা অবশ্যই একটু সহযোগিতা করবেন। এই ভিডিওটি আপনারা অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে সহায়তা করবেন। প্রিয় দর্শক, এই যে আমি এই যে একজন গরু বিক্রেতা রয়েছে, আমি তার কাছ থেকে জানবো একটু কি তার অনুভূতি। ভাই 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 প্রিয় ভাই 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 এদিকে এদিকে একটু দেখেন, এদিকে ভাই, এদিকে এদিকে প্লিজ ভাইয়া, আপনি গরু বিক্রয় করতে আসছেন, যাই হোক আপনি একটু বলবেন যে এখানে গরুটার দাম কিরকম হচ্ছে?
বলেন।
এই গরুটা, আপনার যে গরুটা আপনি নিয়ে এসেছেন, নব্বই পঁচানব্বই বলতেছে, আপনি কত হলে বিক্রি করবেন?
নব্বই পঁচানব্বই এরকম বলতেছে। এক লাখ পাঁচ হলে বিক্রি করবে।
এক লাখ পাঁচ হলে বিক্রি করবেন। আচ্ছা, দেখছেন প্রিয় দর্শক, আসলে অনেক বড় একটি গরু। এই গরুটা গরুটা কিন্তু নব্বই হাজার পঁচানব্বই হাজার টাকা অলরেডি দাম হয়ে গেছে। আর ওনার অল্প কিছু দামের জন্য কিন্তু অপেক্ষা রয়েছে, হয়তো আর কিছু দাম দিলেই কিন্তু সে বিক্রি করে দিবে। প্রিয় দর্শক, আমি আরেকটি বিষয় আপনাদের দেখাচ্ছি যে এখানে হাট ইজারাদার কিন্তু রয়েছে। এই হাট ইজারাদারদেরকে আমি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে। যাই হোক প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে এই ভিডিওটি লাইক এবং শেয়ার দিয়ে সহায়তা করার জন্য অনুরোধ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে চলে আসবেন কাশিম বাজারে। গরু ক্রয় বিক্রয় চলছে, সেই গরু ক্রয় বিক্রয় করার জন্য আপনারা সকলেই এই বাজারে চলে আসবেন এই প্রত্যাশা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।